Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা। আর এখন বাজে সকাল সাতটা, আর চলে এসেছি আমি রান্নাঘরে। কাজ বাজ তো আমার মোটামুটি হয়েই গেছে, মানে সকালের যা কাজ ছিল। তারপরে কাজ টাজ করে চান টান সেরে আমি রান্নাঘরে এসেছি সকালে টিফিন করার জন্য। আর এখানে দেখো বন্ধুরা, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম রাত্রেবেলা আমি একটু সবজি কেটে রেখেছিলাম। এখানে আমার সব রকমের সবজিই আছে, পেঁপে, গাজর, তারপরে আলু, পটল সবই দিয়েছি, ঝিঙে, কুমড়ো সব দিয়ে একটা মানে পাঁচমেশালি টাইপের একটা তো সবজি করব রুটি দিয়ে খাওয়ার জন্য সকালবেলা। আর কি বলতো, কুমড়োটা না মানে ফ্রিজে রেখে দিয়েছি, কেটে এক সপ্তাহ হয়ে গেছে, আর বেশি দিন থাকলে মানে আরও খারাপ হয়ে যাবে, ওর জন্য কেটে নিয়েছি। আর দেখো এখানে কিচ্ছু দিইনি, একটু পাঁচ মশলা দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, ব্যাস। এতেই মানে সকালে সবজি মানে রুটি দিয়ে খাওয়ার তো মানে একটুখানি কোনো রকম করলেই হয়। আর দেখো আমার তো সব মানে তো সকালে রান্না বান্না হয়ে গেছে, রান্না বলতে রুটি আর এই সবজি আর ডিম সিদ্ধ দিয়েছিলাম। আর দেখো বন্ধুরা, তখন বাজে নটা, আর আমার বর তো বাড়িতে, কেন রবিবার ছিল, এটা রবিবারের ব্লগ, তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা রবিবার ছিল সেদিন। আর দেখো বাজার নিয়ে চলে এসেছে, আর দু রকমের মাছ নিয়ে এসেছে। ওকে বলেছি ও কম মাছ নিয়ে আসবে, আর এদিকে দুই রকমের মাছ নিয়ে এসেছে। আর বেশি মাছ আনলে আমার বিরক্ত লাগে, কেন কাটতে হয়, ওর জন্য অনেকটাই লেট হয়ে যায় রান্নাবান্না করতে। আর রবিবার দিন খুবই লেট হয়, মানে সেই দৌড়াদৌড়ি করতে হয়, আর খুব তাড়াতাড়ি তো খায় দুপুরে খাওয়াটা, ওই জন্য একদম মানে পেরে ওঠা যায় না। আর জন্য তোমাদের সাথে মানে খুব কম কিছু শেয়ার করতে পারি আমি, কেন অত তাড়াহুড়ো করে না বারবার মানে তোলা মানে খুব একটু অসুবিধে হয়ে যায়, কেন অত তাড়াতাড়ি আবার রান্নাটা করতে হয় ওর জন্য। আর এটা দেখো নিয়ে এসছে মোরলা মাছ, আর ওইদিকে এনেছে তোমার কাতলা আর কি, মানে গোটাই আর কি কেটে নিয়ে এসছে। আর এটার মধ্যে না ডিম হয়ে গেছে মাছটার মধ্যে, এই দেখো ডিম। ডিমটা আমি অনেকটাই ডিম এতটা খাবো না গরমের মধ্যে, আর ডিমটা একটুখানি মানে গোটা গোটা করে ভাজা করে না ওরকম তিন চার পিস ভাজা করে রাখবো, ওটাই আমরা খাবো। অনেক অনেক কিছু দিয়ে খায় মাছের ডিমটা, কিন্তু আমার আবার ভালো লাগে না, ওই এরকম গোটা গোটাটাই ভালো লাগে। আর দেখো বন্ধুরা, মাছ তো ধুয়ে নিয়ে এসেছি, আর এদিকে আমি মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর আমি একদম মানে কি বলবো, মানে গ্যাসের আঁচটা এত বাড়িয়ে দিয়েছি, তাড়াহুড়ো করছি। আর সব মাছ কিন্তু এখন আমার ধোয়া হয়নি, মানে শুধু এই মাছটাই ধুয়েছি, কাতলাটাই ধোয়া হয়েছে, আর মানে মোরলাটা এখনও রয়েছে। আমি ভাবলাম এটা আগে মানে বসিয়ে নিই, তারপর হালকা আঁচ দিয়ে এটা ফুটতে থাকবে, আর এই যে ওই ফাঁকে আমি ছোটো মাছটা কেটে নেব। আর দুটো মাছ একসাথে কেটে রেডি করতে গেলে অনেকটাই টাইম লাগবে, ওর জন্য আগে এটা বসাতে এসেছি আমি, এটা বসিয়ে তারপর আমি ওইটা কাটতে যাব। আর এখানে দেখো নিয়েছি আমি ঝিঙে আর আলু। ঝিঙে আর আলু দিয়ে কি একটু তাড়াতাড়ি হবে মাছটা। ছিল পটল ছিল, পেঁপে ছিল, তা আর করলাম না, তাড়াহুড়ার জন্য ঝিঙেই নিয়ে নিলাম। আর এদিকে দেখো মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি, আর বসিয়ে আমি আগে আলুটা কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি একটু পেঁয়াজ, রসুন, কালো জিরে আর একটুখানি তোমার জিরে গুঁড়ি, ব্যাস আর কিছু না। এই দিয়ে আমি আলুটা একটু ভাজা ভাজা করেছি। আর ভাজা হয়ে যাওয়ার পরে আমি ঝিঙেটা দিয়েছি, কেন ঝিঙেটা দিলে একটু জল জল ভাব ওঠে, কিন্তু ঝিঙেটা একটু নুন মাখানো ছিল, ওই জন্য জলটা যাতে কম ওঠে এর দিয়ে তারপরে আমি এবার এটাকে একটুখানি কষাবো, কষিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। আর এদিকে দেখো মাছ ভাজাগুলো লাল লাল করে ভাজা হয়েছে। আর এদিকে দেখো এটা আমি আর একটু কষিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো বন্ধুরা, আর ঝিঙে আর আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি, এবার ঝোল দিয়ে দেবো। আর এদিকে দিয়েছি আমি কাঁচা লঙ্কা এটার মধ্যে। আর বন্ধুরা আমার হাতে কিন্তু ফোন আছে, এক হাতে আমি নাড়াচাড়া করছি আর এক হাতে ফোনে আমি তোমাদের দেখাচ্ছি। আর এদিকে আমার ঝোল কষানো হয়ে গেছে, আর মাছটাও তো দিয়ে দিয়েছি, দিয়ে মাছটা একটু ফুটছে, মাছটা আর একটু ফুটলে পরে আমি নামিয়ে দেবো। আর আমার এই কাতলা মাছের ঝোলটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর একটুখানি হালকা আঁচ করে দিয়ে দিয়েছি আমি এটা, কেন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাও দু একটা আলু একটুখানি শক্ত আছে ওর জন্য। আর মানে আলু কাটাটা কোনোটা একটুখানি হালকা পাতলা হয়েছে, আবার কোনোটা একটু ভারী হয়েছে, তো তার জন্য। আর দেখো বন্ধুরা, মাছের ঝোল তো আমার রেডি। আর মাছের ঝোল আমি নামিয়ে দিয়েছি। আর মাছের ঝোলটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে নিয়েছি বেগুন, আর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে কাঁচা আম, এ আর একটুখানি রসুন দেবো সোমবারে, আর কালো জিরে। এই দিয়ে আমি মোরলা মাছটা করবো আজকে। আর আগেই সবজিটা কেটে নিলাম, এবার মাছটা আমি কাটতে যাবো। মোরলা মাছটা তো কাটা হয়নি, তা ভাবলাম সবজিটা আগে কেটে যাই, তারপরে মাছটা কাটবো। আর এদিকে দেখো মাছের ডিম এনেছিল, আর ডিমটা আমি না এভাবে গোটা গোটা করে ভেজেছি আর কি। আমার আবার এই ভাজাটাই ভালো লাগে। তা অনেকে আবার ডিম ঝুরঝুরা করে তোমার ঝিঙে বলো আরও কী কী আছে মানে সবজি, ওগুলোর সাথে ঝুরঝুরা করে করে, কিন্তু আমার আবার ওইটা ভালো লাগে না, এটাই ভালো লাগে। এটা গোটা গোটা খাওয়া যায়। আবার এটা এই ডিমটার মধ্যে অনেকে পেঁয়াজ কুচিয়ে মেখে মানে মাখিয়ে তারপরে করে, ওটাও খারাপ লাগবে না। আর ডিমটা ভাজার সময় এত ফুটছিল না, একদম চোখে মুখে আসছিলো। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু মোরলা মাছটা ধোয়া টোয়া হয়ে গেছে। আর মাছগুলো তো ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভাজা করবো। আর দেখো বন্ধুরা, মাছ তো ভাজা শুরু হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, মাছগুলো ভেজে ভেজে আমি রাখছি এখানে। আর এই মাছ কী বলো কাটতে টাটতে, কাটতে বলতে তোমার একটুখানি পেটটা গেলে দিলে হয়, আর আঁশটা একটু ছাড়িয়ে নিলে হয়। আর এদিকে দেখো বড়াগুলো, আর এমন বড়া আমার ভালো লাগে খেতে।
আর বড়াগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই, মানে বড়াগুলো বলতে মাছের ডিমের এটা বড়া টাইপেরই হয়ে গেছে, কেমন হয়েছে বলবে আমাকে অবশ্যই। আর এদিকে দেখো বেগুন কাঁচা আম দিয়ে যে তরকারিটা বসিয়েছি ছোটো মাছের জন্য, ওটা মানে কষানো হয়ে গেছে। এটা কিচ্ছু দিইনি, একবার সবজি দিয়েছি, শুধু রসুন দিয়েছি। আর এটা দেখো একটুখানি মানে গামাখা গামাখা করবো তরকারিটা। আর মানে আমার বর তো এই তরকারিটা খুব ভালোবাসে, আর এই মাছটাও খুব ভালোবাসে। আর এটা মানে আম দিয়ে করছি তো আরও বেশি ভালো লাগবে। ও টক টক বলবে, টক টক করতে। তা আম ছিল না, আমি যখন আচার করার সময় কাঁচা আম নিয়ে এসেছিলাম তখন ফ্রিজে দু একটা রেখেছিলাম। তা সবজি বার করতে গিয়ে দেখি আমটা, তাই ভাবলাম তাহলে একটু কাঁচা আমও দিয়ে দিই, তাহলে টক টক লাগবে। আর এদিকে দেখো মাছটা কিন্তু আমার পুরো রেডি। আর চুনো মাছটা কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই বলো। আর এটার মধ্যে না একটু ধনে পাতা দিলে আর একটু ভালো লাগতো, কিন্তু ধনে পাতা ঘরে নাই, শেষ হয়ে গেছে। করে দে। আর দেখো বন্ধুরা আমার তো রেডি হয়ে গেছে। আর আমি এদিকে দেখো নামিয়ে দিয়েছি সবজিটা। আর এখন বাজে তোমার পাঁচটা নাগাদ। আর এদিকে আমার ছেলে তো কালকে কম্পিউটার ছিল, ছেলে কম্পিউটারে গেছে। আর আমি ভাবছিলাম ওকে দিতে যাবো, তা আমার বর বললো না আমি দিয়ে আসি, তা ও আবার দিতে গেছে। আর এদিকে আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমি ঘর থেকে বসে বসে দেখাচ্ছি। আর এই রাস্তাটা দেখছি, রাস্তা দিয়ে আমার ছেলে যায়, আমরা আমাদের এটাই রাস্তা, আমরা এদিক দিয়ে বেরোই। আর আকাশটা মেঘ মেঘ করেছে, দুপুরবেলার দিকে একটুখানি হালকা বৃষ্টি হয়েছিল। আর মানে বর্ষা কি চলে আসলো কিনা জানি না, কিন্তু ভালোই তো ডেলি ডেলি একটু একটু করে বৃষ্টি হচ্ছে। আর একটু বৃষ্টি হলে বেশ ঠান্ডা ঠান্ডাই লাগে। আর আমাদের তো ছাদে খড় দিয়ে দিয়েছি, ওই খড় বৃষ্টিতে ভেজা থাকলে বেশ আরামই লাগে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। Tata, bye bye.